আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি আজকে আরেকটা নতুন জামা ডিজাইন নিয়ে আসলাম। এখানে আমি হাতের কাজ করছি, দেখেন রোদ দিয়া মাত্র আনলাম। তবে এটা যত বেশি রোদ দিবেন তত আপনার জামাটা ফুলটা শক্ত হবে, যত বেশি রোদে হবে তত শক্ত হবে। তা আমি বেশি রোদ দিতে পারিনি, জামাটা এখন নিতে আসবে এই জন্য। আর এটা আমার অর্ডারই। আর এই জামাটার আমি হাতাটা আবার এরকম দিছি, দেখেন এটা গুটি হাতা দিছি। আর বাচ্চাটা একটু হেলদি তো এই জন্য একটু জামার ইয়েটা একটু ইয়ে দিছি। ওরা দুইটা জামার অর্ডারই করছে। তো এটা হেলদি, একটা হেলদি বাচ্চা, যে এটা সামনে পিছনে একই রকমই, দেখেন এটা সামনে পিছনে একই রকম। এই হাতাটা হচ্ছে গুটি, এটা কলসি হাতা বলে। এই হাতাটাকে রাবার দিইনি আমি, রাবারের পরিবর্তে আমি এটা দিয়ে আমি ইয়া করে দিছি, এটা রাবার দিইনি। আর গলাটা পাইপিং দিছি প্রিন্টের কাপড় দিয়ে, আর ফুল দিছি। তো আমার জামার ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা নতুন কাজ শিখতেছেন আপনারা দেখেন পুরো জামাটা, এই জামাটা লম্বা একত্রিশ ইঞ্চি, ওরা দুইটা জামার অর্ডারে দিছে। আর এটা ভিতরে একটু হালকা কাজ করে দিছি। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে এটা জানাবেন প্লিজ, কারণ বাচ্চাটা হেলদি তো একটু ঢোলা ঢোলা বানাতে হয়েছে বাচ্চাটা। তো এটা একত্রিশ ইঞ্চি লম্বা। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে যায়। তো এই জামাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আরও এটা এরকম ডিজাইন আমি আরও দিব, আরও দিছি এখন। তো কেমন হয়েছে জানাবেন। যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যেন আমি আর ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।